থেকে শট করবে এবং
দিনু গোল করলো,
আগেই বলেছিলাম।
দেখা যাক রাজ একটা সেভ দিতে পারে, দেখা যাক রাজ একটা সেভ দিতে পারে কিনা। ও পারে কিনা।
এবার
ও
গোলের সুযোগ রয়েছে, 1-1।
সেভ দিতে। ও ভালো ভালো প্লেসমেন্ট মাইকেল।
মাইকেলের শট এবং গোল।
ও
আবার
টু টু ও হো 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 হো,
এবার কিন্তু রাহুল ভুল করে
দারুণ
কেইটা কেইটা
থেকে পিরু, পিরু থেকে আবার সুমিত,
পিরু আবার সোহেল।
অনেক দূর থেকে
ও রে লাভলি শট ছিল, লাভলি শট ছিল।
মাইকেল, মাইকেল থেকে বল কেড়ে নিয়েছে দিনু, দিনু এবং মাইকেলের বল দখলের লড়াই।
ও সোনাই, সোনাই কোথায় মারলো শটটা সোনাই।
শোনাই ঠিকঠাক শট হয়নি। রাহুল, দিনু, এবার কিন্তু অপরদিকে প্রতি আক্রমণ, ওখানে পিলু অনেকটা উপরে চলে এসেছিল, আবার আক্রমণ করার চেষ্টা রাহুল, দেখা যাক গোল হওয়ার সুযোগ আছে কিন্তু কোনো খেলোয়াড় নেই।
দিন রাহুল,
ওখান থেকে বল নিয়েছে সোনাই, অনেকটাই ফার্স্ট বল বাড়ালেন,
খুব ভালো খেলা হচ্ছে ম্যাচটা কিন্তু।
শট করবে আগেই বলেছিলাম,
শট করবে।
আগেই বলেছিলাম এরা কিন্তু বেস্ট খেলোয়াড়, সারা বাংলায় কিন্তু এরা যুগল বন্ধুকে তারা ফুটবল উপহার দেয়।
গোল করলো, ভালো গোল করলো।
গোল সংখ্যা 1-1।
1-1 স্কোর হয়ে গেল। ফার্স্ট হাফে এক গোল পিছিয়ে ছিল, সেকেন্ড হাফে গোল পরিশোধ হয়ে গেল, স্কোর কিন্তু 1-1 হয়ে গেল।
এই ধরনের খেলায় তো মানুষ দূর দূরান্ত থেকে দেখতে আসে। আবারও গোলের সম্ভাবনা, দর্শক উত্তেজিত দর্শক, ফুটবল খেলা মানেই উত্তেজনা, ফুটবল খেলা মানেই উত্তেজনা। দারুণ একটু দুটি দলেরই অনুরোধ করছি, দুটি দলকেই, যে আপনারা আপনাদের খেলোয়াড় তালিকা জমা দিন।
ফার্স্ট হাফে একটা গোল কিন্তু টাংকি করেছিল
খেলা জমে উঠেছে, দুর্দান্ত একটা হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখছি। কখনো বল এদিকে, কখনো বল ওদিকে।
ফ্রেন্ডস জোন ধুবুলিয়ার হয়ে, পরে কিন্তু গোলটা পরিশোধ করলো দিনো।
মাঠের পরিবেশ দুর্দান্ত, খেলা উপভোগ করছি, আপনারাও উপভোগ করুন।
আবার বল দখলের লড়াই দমদমের, আর অনেক দূর থেকে বাঁ পায়ের শট ছিল, দুর্দান্ত শট করলো ওখানে সুমিত।
ও ভালো শট ছিল, ভালো শট ছিল, তবে রাহুলকেও খেলাতে পারতো বলটা, অপশান।
দিনু, সেই দিনু
থ্রো হয়েছে পিরু, ও ভালো শট ছিল, ভালো শট ছিল। কেইটা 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 গায়ের মধ্যে গিয়ে পড়লো কিন্তু পুরো। ফ্রেন্ড জোন খেলছে কিন্তু ধুবুলিয়া, গোল করেছিল কিন্তু তারা প্রথমে গোল করেছিল নাঙ্কি, এবং পরে কিন্তু গোলটা পরিশোধ করলো যারা খেলছে তোমার এসবি এন্টারপ্রাইজ দমদমের হয়ে গোল পরিশোধ করেছে খুব সম্ভবত দিনও। ওরা খুব ভালো খেলছে, আদিবাসী বেশ কিছু প্লেয়ার ভালো কিন্তু খেলাটা ধরে নিয়েছে। সুকুমার গুড বল, দিনও ধরতে পারলো না কিন্তু। নানকি ভালো বের করলো নানকি, ও
খেলা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, দুটি দল তাদের সমানে সমানে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এই মুহূর্তে যদি কোনো দল গোল করে তাহলে কিন্তু অপর দলের জন্য খুবই খারাপ বিষয় হবে।
ভালো বল, গুড বল,
দারুণ আন্ডারস্ট্যান্ডিং দেওয়া নেওয়া,
দারুণ বল
আবার প্রতি আক্রমণ, অপরদিকে নানকি গোলের সুযোগ আছে, বল করে নিয়েছে, আবার দিনু গোল হওয়ার সুযোগ রয়েছে, অনেক দূর থেকে বল ভাসিয়ে দিয়েছে।
নানকি, ভালো।
মাইকেল প্রতি আক্রমণ, আক্রমণ, প্রতি আক্রমণ, কেইটা অনেক দূর থেকে শট নেবেন, ওখান থেকে সোনাই তার দুর্দান্ত বাপায় শট, বল কেড়ে নিয়েছেন।
গোল হলেই কিন্তু তারা জিতে যেতে পারে কিন্তু। শোনাই হাত দিয়ে টেনে ধরলো, ফাউল হয়েছে কিন্তু। তবে একটা গোল খেয়ে প্রথমে, তারপরে গোল পরিশোধ করে খুব ভালো কিন্তু খেলছে ওই বাঙালি ছেলেরা, অর্থাৎ দিনু, পিরু, সুকুমার, রাহুল এবং সোহেলদা। খুব সুন্দর খেলা হয়েছে কিন্তু। ওদিকে রয়েছে এসবি এন্টারপ্রাইজ দমদম, গোলে রয়েছে পিরু, রয়েছে সোহেল, রয়েছে দিনু, সুকুমার, রাহুল এবং আরও একজন প্লেয়ার রয়েছে। ওরা কিন্তু এক গোলে পিছিয়ে ছিল, তারপরে গোলটা পরিশোধ করেছে, খুব ভালো খেলেছে, খুব ভালো কামব্যাক করেছে।
এদিকে গোলকিপার রয়েছে রাজ, রয়েছে নাঙ্কি, কেইটার অ্যাসিস্টে কিন্তু নাঙ্কি গোলটা করেছিল প্রথম গোলটা। রয়েছে মাইকেল
হ্যালো, মাঠে কোনো দর্শক ঢুকবেন না, বারবার অনুরোধ করছি, মাঠে কোনো সমর্থক ঢুকবেন না, আপনারা প্লিজ বাইরে বেরিয়ে আসুন, সকলকে খেলা দেখার সুযোগ করে দেবেন।
এবং সোনাই রয়েছে, ছোট্টুদা রিজার্ভে রয়েছে এবং গোলটা কিন্তু করেছিল নাঙ্কি। আর এদিকে রয়েছে এসবি ফ্রেন্ডস জোন ধুবুলিয়া, এটা হচ্ছে ফ্রেন্ডস জোন ধুবুলিয়া,
মাঠের মধ্যে কেউ।
SB enterprise প্রথম শট, শট নিচ্ছে খুব সম্ভবত সোহেল। এক একের পরে Tiebreaker shootout. ও ভালো শট অ্যান্ড গোল।
প্রথম শট সুমিতের এবং গোল। সোনাই শট করবে ধুবুলিয়া ফের জন্য, অপরদিকে প্রস্তুত পিরু।
গোলে রয়েছে পিরু, শট নিতে এসছে সোনাই।
এবার কিন্তু মিস করলেন
ও সোনাই, ও
মিস করলেন Tiebreaker শট সোনাই
তাড়াহুড়ো করে কিন্তু বাইরে মারলো সোনাই শটটা, বাইরে কিন্তু হয়ে গেল শটটা,
অনেকটা এগিয়ে থাকলো দমদম এসবি এন্টারপ্রাইজ।
খুব তাড়াহুড়ো করে কিন্তু বাইরে কিন্তু শটটা চলে গেল।
মাঠের বাইরে একটা বল গিয়েছে, বলের যায়।
সুমিত শট করবে, সেভ করার জন্য প্রস্তুত রাজ।
সম্ভবত পিরু এসছে, না সরি পিরু নয় দিনও এসছে। দিনও বোধহয় গোলটা করেছিল কিন্তু দেখা যাক রাজ একটা সেভ দিতে পারে কিনা।
এবার কিন্তু
ও ভালো সেভ রাজ,
দেখা যাক রাজ একটা সেভ দিতে পারে কিনা। ও
ভালো সেভ রাজ, ভালো সেভ।
সেভ করে দিয়েছেন রেফারি জানালেন, অর্থাৎ 2-1।
তবে দিনও বলতে চাইছে ড্রপটা ভেতরে পড়েছিল, আসলে কি ড্রপটা ভেতরে পড়েছিল নাকি বাইরে, অর্থাৎ সেভ, ভালো সেভ রাজ।
খেলা কিন্তু জমে উঠেছে।
শটে এসছে মাইকেল এই মুহূর্তে, পিরু আবারও কি পারবে সেভ দিতে? ও ভালো ভালো প্লেসমেন্ট মাইকেল,
মাইকেলের শট এবং গোল।
আরো একজন অতিথি এসছে, তিনাকে ব্যাচ করাবে সাইফুল নাইম আমাদের মাঝে
ভালো গোল করলো কিন্তু মাইকেল।
পরবর্তী শট করার জন্য প্রস্তুত পিরু গোলরক্ষক।
এবার কিন্তু goalkeeper versus goalkeeper, Piru versus Raj. Raj কিন্তু ভালো সেভটা করেছে, আবারও কি আরেকটা সেভ দিতে পারবে দেখা যাক। ধুবুলিয়ার ছেলে, local boy local hero Raj হতে পারবে কি? গুড শট, পাওয়ারে ছিল,
সরাসরি শট এবং গোল।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
ভালো শট এবং গোল।
গোল না করলে কিন্তু নিশ্চিত টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে।
শেষ শট, গোল করলে কিন্তু সুযোগ থাকবে, গোল করতে না পারলে কিন্তু কোনো সুযোগ থাকবে না।
অপরদিকে সেভ করলে কিন্তু জয়ী তারা।
ও powerful shot and goal.
রাজের জোরালো শট এবং গোল। 3-এ 2টি করে শট তারা হবে।
রাহুল এসছে শটে, রাহুল, রাহুল ভার্সেস রাজ। আরও একটা সেভ করলে কিন্তু, ও হো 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 হো, কতটা
এবার কিন্তু রাহুল ভুল করে ফেললেন। আর
ও হো হো হো।
ভুল করে ফেললেন, আর এই ভুলের মাসুল তাকে না দিতে হয়।
কতটা পাওয়ারে রাখলো শটটা, কতটা পাওয়ারে রাখলো শটটা এবং বাইরে চলে গেল কিন্তু।
অনেক দূরে, অনেক উঁচু থেকে শট করলো রাহুল।
প্রথম শটের দিকে কিন্তু অ্যাডভান্টেজ পেয়েও কিন্তু এই মুহূর্তে কিন্তু জায়গা হারাতে হচ্ছে। গোল করলে কিন্তু পরবর্তী রাউন্ডে সেমিফাইনালে চলে যাবে।
দমদম SB এন্টারপ্রাইজকে
নাঙ্কি
পিরুকে সেভ করতেই হবে এই টুর্নামেন্টে থাকতে গেলে।
উইনিং শট, Winning shot. Piru পারবে কি সেভ দিতে নাকি গোল করবে? ও লাভলি লাভলি,
এবার শট এবং গোল, সেমিফাইনালে পৌঁছে গেল ধুবুলিয়া ফ্রেন্ড জোন, তারা টাইব্রেকারের মাধ্যমে সেমিফাইনালে পৌঁছে গেল।
সেমিফাইনালে পৌঁছে গেল ধুবুলিয়া ফ্রেন্ড জোন, পরবর্তী রাউন্ডে পৌঁছে গেল কিন্তু। ভালো সেভ করলো কিন্তু রাজ।
এই।